আসসালামু আলাইকুম। আমাদের সুপার শপে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। এই ধরনের চমৎকার চমৎকার বোরকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু ডিজাইনটা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন। কাপড়ের কোয়ালিটিতে কোথাও কোনো কম্প্রোমাইজ করা হয়নি। বর্তমান মার্কেট যাচাই বাছাই করে সেরা মালটি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে সকলের সাথে কন্টেস্ট করা যায়, আপনি নিয়ে যাতে আপনার মনটা ভরে যায়। এই ধরনের প্রোডাক্ট আপনার হাতে আমরা দিতে চাই। দেখুন কতটা সুন্দর ডিজাইন করে কাজ করা হয়েছে। আমাদের শপে আরও রয়েছে অসংখ্য অগণিত থ্রি পিস দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি নামি দামি থ্রি পিসগুলো আমাদের শপে রয়েছে। আপনি আস্থা এবং বিশ্বাসের সাথে আমাদের সাথে বিজনেস করতে পারেন, অনলাইনে সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। অসংখ্য অগণিত আইটেম পাবেন আমাদের শপে। প্রিমিয়াম কোয়ালিটির কিছু বোরকা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই বোরকাটি দেখেন, প্রত্যেকটার কাপড় এবং ডিজাইন অসাধারণ। কোয়ালিটির ব্যাপারে কোনো কমতি দেওয়া হয়নি, কারণ বর্তমান বাজারে বিজনেস করতে হলে কোয়ালিটি খুব ফলো রাখতে হয়, না হলে টিকে থাকা মুশকিল। এই জন্য আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার কাপড়ের মান অত্যন্ত ভালো। এই বোরকাগুলো নিয়ে আপনি অবশ্যই স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ। আপনি প্রত্যেকটি বোরকা আপনি নিখুঁতভাবে দেখতে পারেন। ঝুম করে দেখাচ্ছি, ডিজাইন, হাতের কাজ, ওভারঅল মিলিয়ে অসাধারণ কমিউনিকেশন। আপনি একবার একটি বোরকা ক্রয় করলে আমাদের কথার সাথে ইনশাআল্লাহ কাজে মিল পাবেন, কারণ আমরা বাহিরে বোরকাগুলো ফলো করে তাদের থেকেও আপডেট কিছু দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন কি গর্জিয়াস কাজ, আর এগুলো খুবই দামি কাপড়। যে কাপড়গুলো যারা বোরকা চিনে একমাত্র তারা বুঝতে পারবে এটা কি কাপড়। অসাধারণ ডিজাইন। আপনি অনলাইনে অর্ডার করবেন, ঘরে পৌঁছে যাবে। আমাদের লোকেশনও দিয়ে দিব। অসাধারণ এরকম সুন্দর সুন্দর বোরকাগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম খুবই অল্প দামে ভালো মানের জিনিসটি আমরা দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু নতুন বিজনেস, এই জন্য আপনাদেরকে মাল দিয়ে সন্তুষ্ট করে তারপরে টাকাটা আমরা নিতে চাচ্ছি, যাতে আপনি সন্তুষ্ট থাকলে আপনার মাধ্যমে আমাদের আরও কাস্টমার বাড়বে। আরও রয়েছে অসংখ্য অগণিত থ্রি পিস দেখতে পাচ্ছেন, চমৎকার।